क्या लीजिएगा?
क्या देने का मन है?
अबे हम टॉस उड़ा रहे हैं, हेड या टेल या दोनों में से क्या लेगा?
अच्छा।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব লং ভিডিওর সাথে কীভাবে ডুয়েট করতে হয়। ফেসবুকে কিন্তু বর্তমানে এই ডুয়েট ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। সো আপনি লং ভিডিওর সাথে কীভাবে ডুয়েট করবেন, অলরেডি আমি এই ডুয়েট ভিডিওর উপরে আরও একটা ভিডিও তৈরি করছি, আপনাদেরকে আমি জানিয়েছি যে ডুয়েট ভিডিও কীভাবে করবেন, এমনকি দেখিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ। ওকে, এখন আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে রিলস ভিডিওর সাথে ডুয়েট কীভাবে করতে হয়, এটা না লং ভিডিওর সাথে কীভাবে ডুয়েট করতে হয়। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে ফেসবুক কিন্তু লং ভিডিওর সাথেও কিন্তু ডুয়েট করা যায়। এখন ডুয়েট কীভাবে করবেন আমি সেটাই আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, একদম সহজভাবে। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। এবং কি ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে নিতে চাচ্ছি, আপনারা আমার গায়ে এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন এটা আপনারা পেয়ে যাবেন এসবি ফ্যাশনে। ইন ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। এই প্রোডাক্টগুলোর সেলাই ফিনিশিং দেখলে আপনারা অনেকে অবাক হবেন। এত কম দামের টি শার্টে এত কোয়ালিটি ফুল সেলাই আর কখনো দেখিনি। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই টি শার্টগুলোর কোয়ালিটি কতটা সুন্দর এবং কি কাজগুলো কতটা সুন্দর, কতটা স্মুথ। কম্বো অফারে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি টি শার্ট 500 টাকা, তিনটি টি শার্ট 720 টাকা, চারটি টি শার্ট 920 টাকা, পাঁচটা টি শার্ট 1050 টাকা।
ওকে, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে যে আমরা কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করবো আমরা সেটা শিখে নিচ্ছি। ওকে, আমি সরাসরি চলে আসলাম, দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। ওকে, মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের যে পছন্দের যে ভিডিওগুলো আছে, অর্থাৎ যে ভিডিওগুলোর সাথে আপনি ডুয়েট তৈরি করতে চাচ্ছেন, ওকে, সেই ভিডিওগুলোকে আপনি প্রথমত বের করে নেবেন। যে পেজে হোক যেখানে হোক আপনাকে প্রথমত এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনার সেই পেজে চলে আসতে হবে। আসার পর আপনার যে ভিডিওটা পছন্দ হয়, ধরে নিন আমি যে কোনো একটা ভিডিও আমি ডাউনলোড করবো, আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি। আমি এই ভিডিওটার এই যে শেয়ার বাটনে ক্লিক করবো। শেয়ার বাটনে ক্লিক করার পর এই ভিডিওটার লিঙ্ক কপি করবো। ওকে, লিঙ্ক কপি করার পর আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর আপনারা এখানে সার্চ করবেন এফবি, এই যে দেখতে পাচ্ছেন fbdown.net download. ওকে, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। আপনারা সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ফেসবুক ভিডিও ডাউনলোডার। ওকে, তারপর এখানে আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন, নিচে স্ক্রল করবেন না, অন্য কোনো ওয়েবসাইটে আপনাকে যেতে হবে না। আপনি যে লিঙ্কটা কপি করছেন প্রথমত আপনাকে এখানে নিয়ে আসতে হবে। ওকে, আপনি এখানে এটাকে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। ওকে, আমি কিন্তু অলরেডি এই ভিডিওটাকে ডাউনলোড করে রাখছি। যখন আপনারা এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন আপনাদের এই ভিডিওটা চলে আসবে। আমাকে এখানে দেখাচ্ছে যে ডাউনলোড অ্যাগাইন, দেখতে পাচ্ছেন the download button try again. Okay, আমি অলরেডি এটাকে ডাউনলোড করে রাখছি। আপনারা এখানে ক্লিক করলে, আমি কিন্তু পিছনে একটা ভিডিওতে দেখিয়েছি কীভাবে ডাউনলোড করতে হয়, তারপরেও আমি এটাতে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, সো আমার ডাউনলোড করার প্রয়োজন হচ্ছে না। আপনাদেরকে শুধু দেখালাম যে কোন ওয়েবসাইটের মাধ্যমে এবং কীভাবে আপনারা ডাউনলোড করবেন। ওকে, ভিডিও ডাউনলোড করা হয়ে গেছে। এখন কি করবেন, সরাসরি চলে আসবেন ক্যাপকাট অ্যাপে, ঠিক আছে। ক্যাপকাট অ্যাপে আসার পর আপনার যে ভিডিওটা আছে সেটাকে আপনি প্রজেক্ট দেখতে পাচ্ছেন এখানে নিউ প্রজেক্ট, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার গ্যালারির অ্যাক্সেসটা তারা নিয়ে নিবে। প্রথমত আপনি যে ভিডিওটার সাথে ডুয়েট করবেন সেটাকে নিয়ে আসবেন। ওকে, যে কোনো একটা আগে নিয়ে আসবেন, সমস্যা নাই। ওকে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি এটার সাথে ডুয়েট করতে চাচ্ছি, ঠিক আছে। আমি এটাকে এখানে অ্যাড করে দিলাম। এখানে অ্যাড করে দেওয়ার পর আমাকে এটাকে ছোটো করতে হবে, ঠিক আছে। আমি রেশিওটা সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে রেশিওতে ক্লিক করে দিবেন। আমি রেশিওতে ক্লিক করে দিচ্ছি। আপনি যদি ইউটিউব সাইজ নিতে চান ইউটিউব নিতে পারবেন, সমস্যা নাই। যদি আপনি 1:1 দিতে চান সমস্যা নাই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর 1:1 নিয়ে নিব। আপনি চাইলে 4:3 আপনি দিতে পারেন, ঠিক আছে। তো ধরে নিন আমরা যে কোনো একটা, যেহেতু আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ভিডিওটা তৈরি করতেছি, যে কোনো একটা সাইজ আমি নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এটা নিয়ে নিব রিলসেরটা। ওকে, এই যে রিলসেরটা আপনি চাইলে 1:1 নিতে পারেন। আচ্ছা, আমি 1:1 নিচ্ছি। তারপর এখানে ওকে ক্লিক করব। তারপর এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দেবেন। তারপর এই ভিডিওটাকে একটু নিচে নামাবেন, ঠিক আছে, একটু নিচে নামাবেন বা আপনি উপরে উঠাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আমি নিচে দিচ্ছি। ওকে, নিচে দেওয়ার পর এই যে এই ভিডিওটাকে এখানে বসিয়ে দেবেন আপনার ভিডিও লেয়ারটা। এখন যে ভিডিওটার সাথে আপনি ডুয়েট করবেন সেই ভিডিওটাকে আপনি এখানে ওভারলে করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ওভারলে। আপনি জাস্ট এই যে নিচে ওভারলেতে ক্লিক করে দিবেন। আমি ওভারলেতে, তারপর অ্যাড ওভারলে, তারপর আপনি যে ভিডিওটাতে রিয়াকশান দিয়েছেন, অর্থাৎ এই ভিডিও অনুযায়ী যে রিয়াকশান ভিডিওটা আপনি তৈরি করছেন সেটাকে আপনি ওভারলে করবেন। ওকে, কথা ক্লিয়ার। তারপর আপনি একটু স্ক্রল ডাউন করবেন। আমি যে কোনো একটা ভিডিওকে নিয়ে আসতেছি, যেহেতু আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ভিডিও তৈরি করতেছি, আপনারা যে ভিডিওটা শ্যুট করবেন সেটাকে আপনারা এখানে নিয়ে আসবেন। এখানে নিয়ে এসে প্রথম অংশগুলো আপনারা কেটে নেবেন, ঠিক আছে। আমি এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবো, স্প্লিটে ক্লিক করব, তারপর এই অংশটুকুকে আমি কেটে দিব, ঠিক আছে। তারপর এটাকে টেনে ধরে এখানে এই লেয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিব, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে চলে আসছে, কিন্তু এখানে অ্যাডজাস্ট এখনও হয় নাই। আমাকে আমার ভিডিওটাকে আরেকটু জুম আউট করতে হবে, তাহলে আমাকে সরাসরি একদম ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে নিয়ে আসি, আর একটু ছোটো করে যদি দিই কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে চলে আসলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা প্লে হয়ে গেছে। হ্যাঁ, এখন আমার এই ভিডিওটা কিন্তু আমি যে কোনো একটা ভিডিও আপলোড করছি বা এখানে ওভারলে করছি, আপনারা আপনাদের যে ভিডিওতে রিয়াকশান দিচ্ছেন সেটাই কিন্তু অ্যাড করবেন, অন্য কোনো ভিডিও আপনারা অ্যাড করবেন না, ঠিক আছে। তো আমি যদি দেখাচ্ছি শুধু দেখানোর স্বার্থে, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে শো করতেছে, এখানে যে ভিডিওটার সাথে রিয়াকশান তৈরি করছি সেটাও চলে আসছে। তো আমি এই ভিডিওটাকে এখান থেকে কেটে আর একটু সামনে কেটে দিব, যেখান থেকে আমার কথা শুরু হয়েছে সেখান থেকে আমি এই ভিডিওটাকে বসিয়ে দিব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার মাথাটা কিন্তু এখানে কাটা গেছে, আপনারা আর একটু জুম আউট করে নেবেন, ঠিক আছে। যদি আপনাদের রেশিওটা অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু আপনারা উপরেরটাকে আরেকটু নিচে নামাতে পারেন এভাবে। ওকে, নামিয়ে আপনার লেয়ারটাকে আপনি একদম অ্যাডজাস্ট করে দিতে পারবেন এভাবে, ঠিক আছে, আপনার মতো করে আপনি যেভাবে ভিডিও তৈরি করেন সেভাবেই করবেন, ঠিক আছে। তারপর এই ভিডিওটাকে প্লে করলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি কোনো ভয়েস দিচ্ছি না, যেহেতু আমি ডেমো হিসাবে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমার এখানে কোনো রিয়াকশানে জাস্ট কীভাবে তৈরি করতে হয়, কীভাবে এডিট করতে হয় সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা যদি কোনো ইফেক্ট দিতে চান ইফেক্টে ক্লিক করবেন, এখানে বডি ইফেক্ট আছে, বডি ইফেক্ট দিতে চান, আমি কোনো ইফেক্ট কোনো ইমোজি আমি কোনো কিছু ইউজ করবো না, যেহেতু আমি রিয়াকশান দিচ্ছি অলরেডি আমার ভয়েস কিন্তু এই ভিডিওতে আছে, সেক্ষেত্রে আমার কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না, কোনো কপিরাইট আসবে না।
সো নিশ্চিন্তে ভাবে আপনারা এভাবে ডুয়েট তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওর সাথে ডুয়েট তৈরি করবে সেটা নিয়ে আসলাম। তারপর রেশিওতে আসার পর আপনারা চাইলে যে কোনো রেশিও দিতে পারবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অসংখ্য রেশিও আছে, ঠিক আছে। আপনাদেরকে আমি রিকমেন্ড করব যে ফেসবুকের জন্য যদি আপনি লং ভিডিও তৈরি করেন তাহলে আপনি রেশিওতে ক্লিক করবেন 1:1 বা 4:3, এই দুইটা রেশিওর মধ্যে আপনি যে কোনো একটা রেশিও আপনি সিলেক্ট করবেন। ওকে, আর যদি ইউটিউবের জন্য তৈরি করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই যে 16:9 আপনি এটাতে ক্লিক করবেন। তো আমি 1:1-এ দিয়ে দিচ্ছি বা 4:3-তে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে চলে আসছে। এখন এই ভিডিওটাকে কীভাবে এক্সপোর্ট করবেন, আমি যদি আরেকটু এটাকে কাস্টমাইজ করি, আরেকটু বসিয়ে দিই এখানে। ওকে, বসিয়ে দেওয়ার পর এখন আমার ভিডিওটা এডিটিং করা শেষ। ওকে, আমি যদি আরেকটু জুম আউট করি, আমি রেশিওতে আবার যাব, আমি আগের রেশিওটা আবার নিব, তার জন্য আমি রেশিওতে ক্লিক করে দিব, 1:1-এ ক্লিক করে দিব। তারপর আমার ভিডিওটাতে ক্লিক করব, আমার ভিডিও লেয়ারে ক্লিক করে আমি এটাকে জাস্ট এখানে বসিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন ডুয়েট ভিডিও তৈরি করলে কিন্তু একদম ফুটে উঠবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি যদি এই ভিডিওর সাথে আপনি ডুয়েট করেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। অনেকেই চিন্তা করেন যে আমি যদি আমার ভয়েস দিয়ে ডুয়েট করি তাহলে আমার কোনো কপিরাইট স্ট্রাইক আসবে কিনা। যদি আপনার ক্রিয়েটিভিটি থাকে ভাই তাহলে কখনো কপিরাইট স্ট্রাইক দিবে না ফেসবুক টিম থেকে, বা কোনো আদার্স কোনো পিপল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনাকে দিতে পারবে না। 70% আপনার ক্রিয়েটিভিটি অবশ্যই থাকতে হবে। সেজন্য আপনাকে শুধু এখানে এসে বসে থাকলেই হবে না, আপনি হালকা পাতলা কিছু রিয়াকশান দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তারপর এখানে ভিডিওটা যখন আপনি অ্যাডজাস্টভাবে বসিয়ে দিবেন, আপনার ভয়েস তো এখানে আছে, এই ভিডিওটার ভয়েস, সাউন্ড ইফেক্ট সব কিছু কিন্তু এখানে অ্যাড করা আছে। জাস্ট আপনি এখান থেকে ভিডিও অনুযায়ী রিয়াকশন দিবেন। তারপর এখানে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন উপরে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। আপনারা এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন সেভ টু ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা এডিট করা শেষ। তারপর সরাসরি ফেসবুক অ্যাপে চলে যাবেন, অ্যাপের মাধ্যমে আপনারা এটাকে আপলোড করে দিবেন, বা ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনি চাইলে ডেস্কটপ মোড অন করে আপনি এটাকে আপলোড করে দিতে পারেন। এই ছিল কমপ্লিট একটা প্রসেস, কীভাবে আপনারা লং ভিডিওর সাথে ডুয়েট ভিডিও তৈরি করবেন এবং কীভাবে আপনারা ডুয়েট তৈরি করে আপনারা ইনকাম করতে পারবেন সেই ওয়েটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এবং কি রিলসেও সেম সিস্টেমে কিন্তু আপনারা কিন্তু ডুয়েট করতে পারবেন, প্রসেস একই, শুধু রেশিও বা যে ডাউনলোড অপশনগুলো আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।